এই যে বোয়াল মাছ, বোয়াল মাছ বেঁধেছে। এই যে তোরা বাতাস কর বাতাস কর, মাথায় পানি ঢাল তোরা। এই যে নদী, এই যে নদী শাখা, জাল পাতিছি, মাছ বেঁধেছে কিনা দেখা যাক রিজিকে কি আছে। বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তাদের কাছে আইসি দেখা যাক কি হয়, মাছ বেঁধেছে কিনা দেখা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন ইসমাইল ভাইয়ের মাছ ধরার ভিডিও, দেখতে থাকুন।
ইনশাল্লাহ মাছ বেঁধেছে কিনা দেখি।
দেখা যাক আজকে ইসমাইল ভাই কি কি মাছ পায়। যদিও আজকে নতুন না, ইসমাইল ভাই রেগুলারই নদী থেকে মাছ ধরে।
পানি বেশি হয়ে গেছে, সব সময় আমরা মাছ পাই, এখন মাছ পানি অতিরিক্ত হয়ে গেছে, পানি বেঁধেছে বাইরেছে।
আছে।
এই তো একটা দুটো বেঁধেছে মাছ, এই তো মাছ দুটো বেঁধেছে, ওই তো তিনটে বেঁধেছে মাছ, বেঁধেছে মাছ, মাছ বড়।
দেখ,
এই যে মাছ, এই যে, এই যে মাছ, এই যে বেঁধেছে মাছ, বড় বড় মাছ বেঁধেছে। এই যে, এই যে আরেকটা মাছ বেঁধেছে, এই যে সাদা মাছ, সাদা কোনো কালো নেই মাছ, মাছ বেঁধেছে।
অন্য দিনের তুলনায় আজকে নদীতে অনেক পানি, ভাবছিলাম হয়তো মাছ তেমন একটা পাওয়া যাবে না, তবে ইসমাইল ভাই অনেকগুলোই মাছ পেয়েছে, দেখতে থাকুন।
এই তো অনেক পানি, পানি আর পানি, পানি অতিরিক্ত। এই তো মাছ আরো বেঁধেছে। এই যে মাছ, এই যে পদ্মা, বোয়াল, বোয়াল মাছ, বোয়াল মাছের বাচ্চা। এই যে বোয়াল মাছ, বোয়াল মাছ বেঁধেছে। এই যে যাক, একবেলা খাওয়ার মাছ হয়ে গেছে। অসাধারণ মাছ, খুব সুন্দর লাগে এই মাছটা, সুস্বাদু বোয়াল মাছ, নদীর বোয়াল। মাছটা ছাড়তে পারছি নে, জড়াই গেছে।
বন্ধুরা, এখন থেকে ইসমাইল ভাইয়ের রেগুলার মাছ ধরার ভিডিও আমাদের Habib MalayBangal চ্যানেলে রেগুলারই আপডেট হবে।
মেলা পানি হওয়ার কারণে ছাড়তে পারছি নে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ করছি রেগুলার ভিডিও পাওয়ার জন্য ইসমাইল ভাইয়ের।
নদী স্রোত, আরকে দেবো মাছ ছাড়াইয়ে বোর্ডে।
চলুন দেখতে থাকুন।
এই যে মাছ দিলাম বোর্ডে, যাক মাছ, এই যে শেষ মাছ ভাই পড়ছে। এক সাজের মতন মাছ হয়েছে, ঝোল হবে আজকের। জালটা ছেড়ে দিই।
মাছ কতগুলো হলো?
এই যে ভাই মাছ হয়েছে। তোরা বাতাস কর বাতাস কর, মাথায় পানি ঢাল তোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা।